হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। ঈশার বাবা সবজি কাটতেছে। কাল থেকে আমাদের দক্ষিণগাঁও হরিসভা মন্দিরে মা কালীর পূজা হয়ে এক নাম কীর্তন শুরু হবে। এবার আমাদের কীর্তনটা হবে 32 প্রহর। আপনারা সবাই আসবেন। আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল দক্ষিণগাঁও দাসপাড়া মন্দির। ঈশার বাবা,
হ্যাঁ,
এই ফুলকপি দিয়ে কি রান্না করব কালকে?
তো নিরামিষ, নিরামিষ ফুলকপি
নিরামিষ। হ্যাঁ,
সাথে আলু, নতুন আলু ফুলকপি, এটা দিয়ে নিরামিষ রান্না করে কালকে পরে ধনিয়া পাতা দিয়ে দেবো।
হুম হুম
ধনিয়া পাতা দিলে সেই একটা ফ্লেভার হইব আর খাইতেও মজা হইব। ধনিয়া পাতাগুলো একদম ফ্রেশ, একদম ফ্রেশ কচি ধনিয়া পাতা।
হ্যাঁ, সেই সেই। হুম। আর আমার ঈশা মাম্মাম, মাম্মাম তুমি কি করতেছো মা?
আলু দাও, আলু দাও বাবা, বাবা আলু দাও, আলু কাটবো না, আলু দাও।
পেঁয়াজ ছুলাইতেছো? আমার ঈশাও খুব কাজের আছে, কাজ করে, সারাক্ষণ কাজ করে।
হ্যাঁ,
বন্ধুদের কিছু বলবা?
না, কাছে আছে, কাছে
কিছু বলো, কিছু বলো বন্ধুদের।
কাছে আছে, কাছে।
ওকে বন্ধুরা, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভালোবাসা সংসারের সাথেই থাকবেন। আমাদের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন।
ভালো লাগার দরকার নাই, এমনি একটা সাবস্ক্রাইব করে দেন আর শেয়ার করে দেন, ঠিক আছে?
<laughs> ওকে, শুভ বিদায়। ঈশা টাটা দাও।
টাটা।